জি ম্যাম, আপনি কোথায়?
জি ভাই, আমি তো এখন বাসায় যাচ্ছি।
তা আপনাকে বললাম না ইউএনও স্যার এখানে যখন ফোন দিচ্ছি তখন বললাম না যে স্যার আপনি থাকতে বললো।
আপনি তো বলেন নাই তখন আমাকে, আপনি তো কল কেটে দিলেন।
তা কেটে দেবো না, আপনি তো মানে নিজে বিশাল বড় অফিসার, আর সবাই যারা আছে তারা কোনো অফিসার না।
না না, বিশাল বড় অফিসার কেন হব, কিন্তু আপনি সবসময়
না আপনি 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 কেন বললেন, আপনি কেন বললেন এটা অপারেটর কাজ? তা আপনাকে যেই
সবসময় আপনি সবসময় আমার সাথে কেন এরকম ব্যবহার করেন ভাই?
আচ্ছা কি ব্যাপার আপনার সাথে করলাম?
আরে কেন কেন আপনি সকালে
আপনি আমার আপনি আপনি কি আগে আমার আগে আগে বলি, আপনি কি আমার এমনি চেনেন? আপনি
আপনাকে চিনি না, আপনি হচ্ছে
আপনি আমাকে না চেনলে আমার সাথে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কখনো ইউজ করবেন না, একদম করবি না।
কি
মানুষ চেনে তুই, তোর একের ধরে চিনে ফেলাই দাও বসভ্য মেয়ে। তোর তুই তুই কিসের চাকরি করিস? তুই কিসের অফিসার?
কি করছি ভাই, কি করছি
এ তুই কিসের অফিসার? কিসের অফিসার তুই? যাই তুই অভয়নগর ঢুকবি না, খুলনা তোর খবর করে দেবো আমি। তুই আমার চেনো আমার তুই তুই আমার বল না, তুই তুই বললি কেন?
কি করছি?
তুই তুই বললি কেন এটা অপারেটর কাজ? তুই বললি কেন?
তাহলে আমি বলছি জনবল দিতে,
হ্যাঁ তুই কিসের কিসের অফিসার? তুই আমার চেনো তুই?
আমি অফিস না, আমি অফিস।
আমি তুই কিসের অফিসার? তুই এত অফিসার কি করিস? আয় তুই কোথায় এখন আছিস বল, তুই কোথায় এখন তুই বল।
কেন ভাই আসবেন, মারবেন?
তোর দাঁত ফেলায় দেবো একটা চড়ায়। আমি কোনো পিআইও না, আমি খুলনা না টপরাঙ্গা শালা বদমাইশ মেয়ে, একদম কথা বলবি না।
কি করছি বদমাইশি?
যেখানে পাই তুই দেখ, তুই দেখ, তোরে কি করি দেখ, তুই আমার কেন, তুই কেন?
কি কি করছি বদমাইশি? কি?
জি ম্যাম, আপনি কোথায়?
জি ভাই, আমি তো এখন বাসায় যাচ্ছি।
তা আপনাকে বললাম না ইউএনও স্যার এখানে যখন ফোন দিচ্ছি তখন বললাম না যে স্যার আপনি থাকতে বললো।
আপনি তো বলেন নাই তখন আমাকে, আপনি তো কল কেটে দিলেন।
তা কেটে দেবো না, আপনি তো মানে নিজে বিশাল বড় অফিসার, আর সবাই যারা আছে তারা কোনো অফিসার না।
না না, বিশাল বড় অফিসার কেন হব, কিন্তু আপনি সবসময়
না আপনি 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 কেন বললেন, আপনি কেন বললেন এটা অপারেটর কাজ? তা আপনাকে যেই
সবসময় আপনি সবসময় আমার সাথে কেন এরকম ব্যবহার করেন ভাই?
আচ্ছা কি ব্যাপার আপনার সাথে করলাম?
আরে কেন কেন আপনি সকালে
আপনি আমার আপনি আপনি কি আগে আমার আগে আগে বলি, আপনি কি আমার এমনি চেনেন? আপনি
আপনাকে চিনি না, আপনি হচ্ছে
আপনি আমাকে না চেনলে আমার সাথে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কখনো ইউজ করবেন না, একদম করবি না।
কি
মানুষ চেনে তুই, তোর একের ধরে চিনে ফেলাই দাও বসভ্য মেয়ে। তোর তুই তুই কিসের চাকরি করিস? তুই কিসের অফিসার?
কি করছি ভাই, কি করছি
এ তুই কিসের অফিসার? কিসের অফিসার তুই? যাই তুই অভয়নগর ঢুকবি না, খুলনা তোর খবর করে দেবো আমি। তুই আমার চেনো আমার তুই তুই আমার বল না, তুই তুই বললি কেন?
কি করছি?
তুই তুই বললি কেন এটা অপারেটর কাজ? তুই বললি কেন?
তাহলে আমি বলছি জনবল দিতে,
হ্যাঁ তুই কিসের কিসের অফিসার? তুই আমার চেনো তুই?
আমি অফিস না, আমি অফিস।
আমি তুই কিসের অফিসার? তুই এত অফিসার কি করিস? আয় তুই কোথায় এখন আছিস বল, তুই কোথায় এখন তুই বল।
কেন ভাই আসবেন, মারবেন?
তোর দাঁত ফেলায় দেবো একটা চড়ায়। আমি কোনো পিআইও না, আমি খুলনা না টপরাঙ্গা শালা বদমাইশ মেয়ে, একদম কথা বলবি না।
কি করছি বদমাইশি?
যেখানে পাই তুই দেখ, তুই দেখ, তোরে কি করি দেখ, তুই আমার কেন, তুই কেন?
কি কি করছি বদমাইশি? কি?